মালদহে আবারো নাবালিকা খুন! পরিত্যক্ত ইটভাটা থেকে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করল পুলিশ। পরিত্যক্ত ইটভাটা থেকে নবম শ্রেণীর স্কুল ছাত্রীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। শুক্রবার সন্ধে নাগাদ মৃতদেহ বাসিন্দাদের নজরে আসতেই শোরগোল। ঘটনাটি ঘটেছে মালদহের পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলের বিষনপুর এলাকায়। এদিন সন্ধে নাগাদ বাসিন্দাদের নজরে আসে নাবালিকার রক্তাক্ত মৃতদেহ ইটভাটায় পড়ে থাকতে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। এদিকে স্থানীয় বাসিন্দা ও প্রত্যক্ষদর্শীদের অনুমান, ওই নাবালিকাকে প্রথমে ধর্ষণ করে খুন করা হয়েছে। মাথায় ইটের আঘাত রয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত নাবালিকার নাম সেবিকা মুর্মু, বয়স তেরো, বাড়ি সংশ্লিষ্ট এলাকায়। সে স্থানীয় ভাবুকরাম মার্ডি হাই স্কুলে নবম শ্রেণীতে পড়াশোনা করত। গতকাল সন্ধ্যা নাগাদ গ্রামে একটি অনুষ্ঠান ছিল, সেখানে যোগ দিয়েছিল এই নাবালিকা। তারপর থেকেই ওই নাবালিকার সন্ধান পাওয়া যায়নি। পরবর্তীতে দিন গড়িয়ে গেলেও সন্ধে নাগাদ পরিবারের লোক জানতে পারেন পাশেই একটি পরিত্যক্ত ইটভাটায় তাদের মেয়ের মৃতদেহ পড়ে রয়েছে। পরিবারের লোকজন অনুমান করছেন প্রথমে ধর্ষণ এবং তারপরে খুন করে তাদের মেয়েকে মারা হয়েছে। এই ঘটনায় দুঃখীদের দৃষ্টান্তমূলক টেক এই ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। পাশাপাশি মালদা থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
মানে ইট দিয়ে মেরে মাথা টাথা ফাটিয়ে দিয়েছে। বাচ্চা মেয়ে, ধর্ষণ হয়েছে হয়তো সম্ভবত।
বয়স আনুমানিক?
বয়স ওই বারো তেরো বছর বয়স হবে।
আচ্ছা, কোন জায়গায়? জায়গাটার নাম কি এটা?
এটা জায়গা হচ্ছে খেজুরি বিষমপুর ভাট্টা। ভাট্টাটা বন্ধ হয়ে গেছে, শিবা ভাট্টা।
কোন ভাটা এটা?
এটা ভাট্টা পুরো সাফ আছে, তার সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটে গেছে।
আচ্ছা, জানা গেছে নাম পরিচয়, বাড়ি কোথায়?
বাড়ি এখানে বিষমপুরেই বাড়ি, বেশি দূরে বাড়ি নয়।
পুলিশ এসছে?
পুলিশ প্রশাসন এসছে, মেয়েটাকে বা মার্ডারটাকে নিয়ে গেছে,
আচ্ছা, দেহ নিয়ে গেছে?
দেহ নিয়ে গেছে।
কীভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা তো দারুণ ভয়ঙ্কর। এইভাবে এই এরকম ঘটনা ঘটছে দিনের পর দিন, তার মধ্যে এত বাচ্চা মেয়েকে এই ধরনের ধর্ষণ বা মার্ডার, এ তো খুব বিষয়টা খুব মানে চলাই খুব সম্ভব হতো বাচ্চা মেয়েদের জন্য।
হুম হুম কী দাবি রাখছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে এই দাবি রাখছি যে এইসব ঘটনাগুলো যেন বন্ধ হয়।
হুম
এইসব ঘটনা যে হারে বেড়ে গেছে তাতে করে কেউ কোথাও চলতে পারবে না। প্রশাসনের কাছে এটা মানে খুব জোর আবেদন যেন এইসব জিনিসগুলো যেন বন্ধ হয়। আর আস আস মানে যে করেছে তার যেন মানে ভালো একটা কঠোর সাজা হয়।
হুম হুম আপনার নাম?
আমার নাম তপন রাজবংশী।
ঠিক।